চুকনগর গণহত্যা উনিশশো একাত্তর সালের সবচেয়ে বড় হত্যাযজ্ঞ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানি সেনারা শুধু সামরিক সংঘর্ষে সীমাবদ্ধ থাকেনি, তারা পরিকল্পিতভাবে সাধারণ মানুষকে হত্যা করেছে। সেই সব ভয়াবহ ঘটনার মধ্যে সবচেয়ে বড় হত্যাযজ্ঞটি ঘটে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার চুকনগরে বিশ মে উনিশশো একাত্তর সালে। ইতিহাসবিদরা বলছেন, এটাই ছিল বিশ্বের ইতিহাসে কোনো একক স্থানে সংঘটিত অন্যতম বৃহত্তম গণহত্যা। সেদিন হাজার হাজার মানুষ চুকনগরে সমবেত হয়েছিল। যশোর, খুলনা, সাতক্ষীরা ও আশপাশের অঞ্চল থেকে তারা ছুটে এসেছিল সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নেওয়ার জন্য, কেউ জীবন বাঁচাতে, কেউ বা স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার জন্য। কিন্তু স্থানীয় রাজাকার ও আলবদররা পাক সেনাদের খবর দেয়, আর সেই খবরের ভিত্তিতে পাক বাহিনী বাজার ঘিরে ফেলে। বেলা বাড়তেই শুরু হয় নির্বিচার গুলি। কয়েক ঘণ্টার মধ্যেই চুকনগর পরিণত হয় মৃত্যুপুরীতে। শিশু, নারী, পুরুষ কেউ রক্ষা পায়নি। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে এসেছে, অনেক শিশু মায়ের দুধ খেতে খেতে মায়ের সঙ্গে নিহত হয়েছিল। গুলি শেষ হয়ে গেলে সেনারা বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা করেছে অসহায় মানুষকে। আনুমানিক দশ বারো হাজার নিরস্ত্র মানুষ সেদিন প্রাণ হারান। চার দিন ধরে লাশ সরানোর চেষ্টা চলেছিল। নদী, বিল, মাঠ, যেদিকে চোখ গেছে শুধু লাশ আর লাশ। এত মানুষকে একসাথে হত্যার ঘটনা মুক্তিযুদ্ধের ইতিহাসে আর কোথাও নেই। তবু আশ্চর্যের বিষয়, নব্বইয়ের দশকের আগে পর্যন্ত এই ভয়াবহ ঘটনাটি জাতীয়ভাবে আলোচিত হয়নি। উনিশশো তিরানব্বই সালে স্থানীয় উদ্যোগে গড়ে ওঠে চুকনগর গণহত্যা একাত্তর স্মৃতি রক্ষা পরিষদ। পরে নির্মিত হয় গণহত্যা স্মৃতিস্তম্ভ। তবেই ধীরে ধীরে মানুষ জানতে শুরু করে চুকনগরের কথা। চুকনগর শুধু একটি গ্রাম নয়, এটি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায়। হাজারো নিরস্ত্র মানুষের রক্তের স্রোত বইয়ে দিয়ে পাকিস্তানি সেনারা প্রমাণ করেছিল তারা বাঙালির জাতিসত্তা মুছে দিতে চেয়েছিল। কিন্তু ইতিহাস ভুলে যায়নি। চুকনগরের হত্যাযজ্ঞ আজও স্মরণ করিয়ে দেয় স্বাধীনতার মূল্য কতটা রক্তে লেখা।